আসসালামু আলাইকুম। একটা ভালো সামাজিক কাজে জড়িত হওয়ার সুযোগ তৈরি হয়েছে। আপনারা জানেন আমাদের সমাজে যারা বয়স্ক মানুষ তারা অবহেলিত এবং তারা শেষ বয়সের দিকে বিছনায় পড়ে যায় এবং তাদের খোঁজখবর নেওয়ার মতো কেউ থাকে না, এবং বিশেষ করে গ্রামে যারা থাকে তাদের তো এমনিই রিসোর্স কম। সব কিছু মিলে তারা তারা খুবই কষ্টে জীবনের শেষ সময়গুলো কাটায়। সে এইটার যে বাংলাদেশে যে বয়স্ক মৃত্যু পথযাত্রী রোগীদেরকে সাপোর্ট দেওয়ার জন্য আমরা একটা উদ্যোগ শুরু করেছি, যেটা কমিউনিটি বেসড প্যালিয়েটিভ কেয়ার। এই এটা একটা মডেল হিসেবে আমরা নিয়েছি যে কয়েক মাস আগে আমরা একটা সার্ভে করি, যে এই সার্ভেতে টোটাল ছত্রিশ হাজার পপুলেশন ছিল। তো সেইখানে আমরা মসজিদ ভিত্তিক যে একটা নিড অ্যাসেসমেন্ট করে দেখেছিলাম যে একশো দশ জন এরকম মানুষ বিছনায় পড়া, অনেক কেউ কয়েক বছর এমনকি পাঁচ সাত বছর ধরে বিছনায় পড়া, এবং তারা খুবই মানবেতর জীবনযাপন করছে এবং ম্যাক্সিমামই দরিদ্র মানুষ। তো এখন দেখা গেল যে তাদের একশো দশ জন ওরকম পাওয়া গেল, হিউজ নাম্বার। তো পরবর্তীতে আমরা একটা হেলথ ক্যাম্প করি, চেষ্টা করি যে তাদের ডাক্তার দেখানোর, এবং ডাক্তারও তারা দেখাইতে পারে নাই। তো সব কিছু মিলে আমরা এখন দেখছি যে আসলে তাদের কি দরকার। এদের মধ্যে দেখা গেল যে তাদের আসলে অনেক তো মুভ করতে পারে না, যে তাদের সুবিধা হতো যদি টয়লেট চেয়ার, এরকম দশজনকে পাওয়া গেছে তাদের একটা টয়লেট চেয়ার লাগবে, আর আর দশজনের হুইল চেয়ার। তো টয়লেট চেয়ার এবং হুইল চেয়ার যদি আমরা দশটা হুইল চেয়ার, দশটা টয়লেট চেয়ার এটা সরবরাহ করতে পারি, তাহলে তাদের জীবন কিছুটা সহজ হতে পারে। তো সেই উদ্যোগে আমরা আমরা ফান্ড রেজ করছি। আপনারা চাইলে এই এই কাজে হেল্প করতে পারেন। আমরা যেহেতু এটা কমিউনিটি বেসড উদ্যোগ, প্রয়োজন শেষ হওয়ার পর ওই হুইল চেয়ার বা টয়লেট চেয়ারগুলোকে আমরা যত্ন করে রেখে দিব। ওই এলাকায় যদি অন্য কারোর দরকার ওইটা ব্যবহার হবে। এটা একটা দারুণ সদকা জারিয়ার কাজ। তো আপনারা শরিক হন যাদের সুযোগ আছে। তো আমরা ইনিশিয়াল যেহেতু ছোটো স্কেলে চেষ্টা করছি, সেই জন্য আমরা হিসাব করছি এক লাখ টাকার মতো লাগবে হুইল চেয়ার, টয়লেট চেয়ার এবং এগুলো গ্রামে পৌঁছে পৌঁছে দেওয়া, রক্ষণাবেক্ষণ সব কিছু মিলে এক লাখ টাকার মতো হলে আমরা এই কাজটা শুরু করতে পারবো। আপনারা এই কাজে শরিক হতে পারেন। ধন্যবাদ।